Welcome to everyone. আমাদের মাঝে দেখতে পাচ্ছেন যে এমএসআই এর এইটটি ওয়ান একটি বোর্ড আসছে, যে ফোর্থ জেনারেশনের মাদারবোর্ড। এই বোর্ডটি হচ্ছে আমাদের শর্ট সার্কিট আছে বারো ভোল্ট। দেখো তো এটা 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 কত আছে বিআরএম, এটা কত আছে দেখো তো, জিরো। তারপর ওই পাশে দেখো জিরো জিরো। সো that এই বিআরএম শর্ট কীভাবে ভাঙতে হয় আমরা আপনার আজকে একদম লাইভ দেখাবো। আমার সাথে রয়েছেন স্টুডেন্ট আসাদ। আসাদ, বলো তো দেখি যে এই বিআরএম শর্টকে তুমি ভাঙা শিখছো?
জি স্যার, এটা জি স্যার।
এখন আমাদেরকে ভেঙে দেখাও কীভাবে ভাঙবা এটা।
স্যার এটা এটা হচ্ছে যে স্যার মসফেট এগুলা না হলে ক্যাপাসিটর এগুলা।
হ্যাঁ, ক্যাপাসিটি যে কোনো একটা শর্ট থাকবে।
জি জি
এবং কীভাবে ভাঙবা? হটগান দিয়ে ভাঙবা?
জি sir,
Let start, hot gun start করলাম আমরা।
জি স্যার, জি
সোগানের হটগান দেখতে পাচ্ছেন আপনারা। ওকে ফাইন, এখন ভাঙো, প্যাচ লাগাও। এক একটা করে ক্যাপাসিটার উঠাবো আমরা, এক একটা করে ক্যাপাসিটার উঠাবো, দেখবো যে শর্টটা ভাঙছে কিনা।
জি জি।
ওকে ফাইন, প্যাচটা লাগাও।
ফার্স্ট এটা থেকে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, একটা শুরু করো, একটা করে শুরু করো।
বড় বড় ক্যাপাসিটি, ক্যাপাসিটি
হ্যাঁ হ্যাঁ, আগে ক্যাপাসিটারগুলো উঠাও। আমাদের ডিসি পাওয়ার সাপ্লাই দিয়েও ভাঙা যায়, কিন্তু আমরা হচ্ছে ওদেরকে শেখাচ্ছি যেহেতু মানে সিস্টেম, যদি তার কাছে ডিসি পাওয়ার সাপ্লাই না থাকে তখন সে কী করবে।
জি
টান দিতে হবে না, চলে আসবে। তুমি আগে হিট দাও, সুন্দর করে হিট দাও, চলে আসবে।
জি স্যার।
মুখটা ঘুরে
হুম।
গুড, সুন্দর সুন্দর হয়েছে, কত সুন্দর। আমার সামনে রয়েছে ইনশাল্লাহ রাশেদের এটা আসলে ভাঙা প্র্যাকটিস কমপ্লিট হয়ে গেছে অলরেডি। একটা ক্যাপাসিটার আমরা উঠানো হয়েছে, ক্যাপাসিটারটা দেখো এবার, এবার মান দেখো, ইম্পিডেন্স দেখো, ভাঙে নাই। তার মানে আবার আবার আরেকটা দেখো, নেক্সট ক্যাপাসিটার দেখো, এখানে দুইটা আছে, এখানে
জি আরেকটা। জি, এ পাশে
পাশে দুইটা আছে।
এই পাশে দুইটা আছে, দেখো এই পাশে দুইটা আছে, এই যে এই যে হলুদ বর্ণের দুইটা আছে।
দুইটা। হুম। জি
লাগাও, পেস্ট লাগাও, লাগাও, ওটাও ফাইন ফাইন, এবার ওটাও। এই শুন, এই যে শুন, এই যে শুন
স্যার, দোনোটা তুলে ফেলবো।
ভিউয়ার্স, আমরা কিন্তু লাইভ কাজটি করছি, কোনো ধরনের কোনো কাটসাট নেই, যে সো that শর্টটি ভাঙার পর আপনারা অবশ্যই দেখতে পাবেন ইনশাল্লাহ।
এভাবে উঠাই দাও।
আরেকটা উঠাও, গুড। এবার দেখো তো দেখি আমাদের শর্টটা ভাঙছে কিনা। মাল্টিমিটার ইম্পিডেন্স মোডে আছে আমাদের, টাচ করো, কত? Yes, short is gone, short is gone, four hundred plus viewers, short is gone. আমাদের ডিআরএম শর্ট যে বারো ভোল্ট শর্ট ছিল, এই যে দেখতে পাচ্ছেন যে ক্যাপাসিটরগুলো, এই তিনটার মধ্যে আমাদের একটা ক্যাপাসিটর শর্ট, মানে আমাদের এই জায়গা থেকে যখন ওঠানোর পর এই জায়গাটা, এই এই জায়গা থেকে এমএসআই, এই যে এই জায়গা থেকে ওঠানোর পর এখানে দুইটা ক্যাপাসিটর ছিল, আমাদের শর্ট is gone, short ভেঙে গেছে।
জি স্যার।
আসাদ, কেমন লাগছে তোমার
স্যার ভালো লাগছে। এখন আমার ফার্স্ট শর্ট ভাঙানো।
ফার্স্ট শর্ট ভাঙা? এই তো তুমি কালকেও ল্যাপটপের একটা ফাইভ ভোল্ট শর্ট ভেঙেছো, তাই না?
জি স্যার। জি স্যার।
তার মানে এখন সাহস হচ্ছে, কাজ পারবা ইনশাল্লাহ।
জি স্যার। জি স্যার, ইনশাল্লাহ।
ওকে ফাইন। এবার হচ্ছে পাওয়ার সাপ্লাই কানেক্ট করো, পাওয়ার সাপ্লাই কানেক্ট করো, প্রসেসর লাগাও। ক্যাপাসিটারগুলো খোলার পর শর্ট ভেঙেছে, আমরা এখন কুলিং ফ্যান কানেক্ট করেছি, ভিজিএ কেবল কানেক্ট করেছি, মনিটরের সাথে কানেক্ট করেছি। এখন আমরা পাওয়ার দেবো ইনশাল্লাহ। পাওয়ার দেবো দেখি, লাগাও লাগাও, ট্রিগার করো, পাওয়ার অন হয়েছে। দেখো ডিসপ্লে লাগানো আছে, দেখা যাক আমাদের এই যে ডিসপ্লে চলে আসছে অলরেডি ইনশাআল্লাহ। Okay fine. তো ভিউয়ার্স, এই হচ্ছে সিস্টেম যে এমএসআই এইটি যে বারো ভোল্ট হলে ডিআরএম শর্ট হলে কীভাবে রিমুভ করতে হয় এবং আমাদের বোর্ডটা কীভাবে রিপেয়ার করতে হয়, এই টোটাল আপনাদেরকে চেষ্টা করছি দেখানোর জন্য। যদি এমন সেম কোনো কেস থাকে আপনারা পারবেন এটাকে রিপেয়ার করতে। আমাদের ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে কোনো একটা ভিডিওতে।